তীব্র গরমে নাজেহাল জনজীবন। কোথায় গেলে দুদণ্ড শান্তি মিলবে সেই খোঁজ করে চলেছেন সবাই। ফ্রিজের ঠান্ডা পানিতে গলা ভিজিয়ে আর এসির হাওয়া গায়ে লাগিয়ে খানিকটা স্বস্তি পাওয়া যাচ্ছে বটে, তবে গ্রীষ্মের তপ্ত রোদে চোখ জুড়ানো আর মন ভরানো স্বস্তি মিলছে পথের কিনারে ফুটে থাকা লাল হলুদ ফুলে। গাছে গাছে বর্ণিল সব ফুলের সমারোহ। আর বগুড়ায় এই ফুলের সমারোহ কৃষ্ণচূড়া যা মন কাড়ছে এবং স্বস্তি দিচ্ছে বগুড়ার মাঝিরাতে। মাঝিরা সেনানিবাসের বোট ক্লাবের পাশে বিজয় অঙ্গনে শুধু কৃষ্ণচূড়া না, কনকচূড়া, সেই সাথে জারুল ফুলের সৌন্দর্য যা বিকেলে উপভোগ করার মতো। আর এই জায়গাটিতে উপভোগ করতেই সকাল থেকেই বিকাল পর্যন্ত ভিড় জমিয়েছে সব ধরনের মানুষ। কেউ বা শাড়ি পরে, কেউ বা জামা পরে এখানে ছবি তুলতে যাচ্ছেন প্রতিনিয়ত। আর এখানে পাশে একটি পুকুর রয়েছে যেখানে নৌকা রয়েছে। পরিবারের সাথে বিকালবেলা সময় কাটানোর সুন্দর একটি জায়গা এই বোট ক্লাব। এখানে কৃষ্ণচূড়া গাছের নিচে ছায়া এবং ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং সেই সাথে এই পুকুরে নৌকায় চড়ে পরিবারের সাথে ঘুরে বেরিয়ে আপনার মনে আনন্দ আনতে পারবেন।